হোলির দিনেই বড় ধামাকা, মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে পথের ভিখিরি বানালো ইডি। চিরুনি তল্লাশির পর মমতার মন্ত্রীর বাড়ি থেকে 41 লাখ টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। আর দোলের সকালে ইডি স্পষ্টই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে মেল মারফত জানিয়ে দিল, 41 লক্ষ টাকার সুস্পষ্ট সঠিক হিসাব দিতে না পারলে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার 41 লক্ষ টাকা বাজেয়াপ্ত বলে জানাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অর্থাৎ মন্ত্রী চন্দ্রনাথ সিনহার 41 লক্ষ টাকার সঠিক প্রমাণ না দিতে পারলে ওই 41 লক্ষ টাকা অ্যাটাচ করা হবে ইডির পক্ষ থেকে। শুক্রবার সকালে চন্দ্রনাথ সিনহার বোলপুরের বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। জানা যাচ্ছে, সেই বাড়িতে তল্লাশির সময় 41 লাখ টাকার পাশাপাশি চন্দ্রবাবুর একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়। সেখান থেকে গোয়েন্দাদের হাতে নানা তথ্য এসে পড়েছে। এবার সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য মন্ত্রীর বাড়ির অন্যান্য সদস্যদেরও মন্ত্রীর সঙ্গে ইডি অফিসে তলব করেছে এনফোর্সমেন্ট কর্তারা। গত শুক্রবার ইডির আধিকারিকরা যখন চন্দ্রবাবুর বাড়িতে উপস্থিত হয়েছিলেন তখন তিনি বাড়িতে ছিলেন না। তার বাড়িতে যখন গোয়েন্দারা পৌঁছান তখন তার ছেলে তাকে ফোন করেন। তারপর তিনি মুরারিতে দলের নির্বাচনী কাজে ব্যস্ত থাকার সময় জরুরি ভিত্তিতে বাড়িতে ফিরে আসেন। এসে দেখেন সিবিআই আধিকারিকরা গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজছে। বাড়ি খুঁজতে খুঁজতেই আলমারির এক কোণে থরে থরে সাজানো 41 লক্ষ টাকা পায় ইডির আধিকারিকরা। টাকা গোনার মেশিন নিয়ে গিয়ে সেই টাকা গোনা হয়। তারপর সেই টাকা নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় ইডির আধিকারিকরা। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ওই টাকার ব্যাপারে ওই দিন কোনো রকম তথ্য দিতে পারেননি। পরবর্তীতে আরও এক ধাপ এগিয়ে ইডির আধিকারিকরা মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে 41 লক্ষ টাকার সুস্পষ্ট তথ্য প্রমাণ জমা দেওয়ার জন্য ইডি অফিসে মেল করেন। ইডি অফিসে সেই মেল আজ সকালবেলায় দোলের দিনই মন্ত্রী চন্দ্রনাথ বাবুর বাড়িতে এসে পৌঁছায়। তারপরেই মন্ত্রী চন্দ্রনাথ বাবুকে জানানো হয়, 41 লক্ষ টাকার সুস্পষ্ট হিসাব না দিতে পারলে ওই টাকা অ্যাটাচ করবে এনফোর্সমেন্ট কর্তারা।